কাতলার কালিয়া হোক বা দই কাতলা, এই রেসিপিগুলোর সাথে তোমরা সবাই পরিচিত হলেও কাতলা মাছের এই অতুলনীয় স্বাদের রেসিপিটা তোমরা যে এর আগে কখনো খাওনি এ বিষয়ে আমি নিশ্চিত। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সকলকে home cook with pupu চ্যানেলে স্বাগত। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে নুন মাখিয়ে জল ঝরিয়ে রাখা কাতলা মাছের পিসগুলো দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুটো সাইড উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, মাছ যেন 60% মতো কুক হয়ে যায়। তো এবার আমি মাছগুলোকে তুলে নিয়ে তেলটা একটু কমিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তেলের পরিমাণটা কিন্তু কমে গেছে। এবার এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের বড় বড় টুকরো করে রাখা পেঁয়াজ, 4টে শুকনো লঙ্কা, সামান্য একটু আদা, কয়েক কোয়া রসুন, একটা টমেটো দিয়ে দিলাম। এইবার এগুলোকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাজু বাদাম। পেঁয়াজ টমেটো নরম হওয়া পর্যন্ত এগুলো কিন্তু মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে নেব। দেখে বুঝতেই পারছো এখানে কিন্তু পেঁয়াজ আর টমেটো অনেকটাই নরম হয়ে গেছে। এইবার এগুলো একটা মিক্সিং জারের মধ্যে তুলে নিচ্ছি। তারপর এটাকে ঠান্ডা করে এটার একটা পেস্ট বানিয়ে রাখছি। এইবার এই কড়াইতেই দিয়ে দিলাম আর একটু তেল, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু দারচিনি দিয়ে এর মধ্যে এই পেস্টটাকে ঢেলে দিলাম। 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সব কিছু ভালোভাবে এইভাবে খুন্তি ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। সাইড থেকে যখন তেল ছাড়বে দিয়ে দেব একটু মশলা ধোয়া জল। জলের পরিমাণটা প্রায় 1 কাপ মতো। এইবার এই জলের মধ্যে ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম একটা স্মুথ টেক্সচার হয়ে যাবে এটাকে হাই ফ্লেমে ফোটাবো আর তার মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো চিনি। আর এইভাবেই কিন্তু খুন্তি দিয়ে কন্টিনিউ নেড়ে হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ এরকম একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার চ্যানেলে আসা সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাবে। আর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেগুলো জানাতে কিন্তু একদমই ভুলো না। এইবার এই মাছগুলোকে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিতে হবে।
গ্রেভি যখন এরকম ঠিক হয়ে আসবে, এবার এর মধ্যে ওপর থেকে কিছুটা পরিমাণ ক্রাশ করা কসৌরি মেথি আর ফ্রেশ ক্রিম ঢেলে দিয়ে 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের মেথি মালাই কাতলা। তো দেখতেই পেলে রেসিপিটা কিন্তু বানানো ভীষণই সহজ আর খুব বেশি পরিমাণ উপকরণও লাগে না আর সময়ও খুবই কম লাগে। আর এই রেসিপিটি গরম ভাতে এতটাই ভালো লাগে, তাই তোমাদেরকে রিকোয়েস্ট করব সামনে কোনো বিশেষ অনুষ্ঠান হোক বা কোনো ছুটির দিনে এটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো। এই রেসিপি একবার খেলে বারবার সকলেই খেতে চাইবে। আর কালারটা দেখে বুঝতেই পারছো এটা কতটা সুস্বাদু হয়েছে। তো এইবার এটাকে লো ফ্লেমে 2-3 মিনিট ফুটিয়ে নিচ্ছি, নিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এইবার এটাকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এটার ক্রিমি একটা টেক্সচার হয়েছে, যার জন্যই কিন্তু এই রেসিপির নাম মেথি মালাই কাতলা। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও তোমাদের পরিচিতদের সাথে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।